আমাদের অতিথিদের মূল্যবান বক্তব্য আমরা শুনব।
আকড়া কবি নজরুল ওয়েলফেয়ার সোসাইটি একটি সমাজ কল্যাণমূলক সংস্থা, দাতব্য চিকিৎসা কেন্দ্র, যা দীর্ঘদিন তিরিশ বছর ধরে গরিব মানুষকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ দিয়ে আসছেন। এখানে মঙ্গলবার জেনারেল ও দাঁত, বৃহস্পতিবার চোখ এই ধরনের পরিষেবা দিয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে। আজ স্বাধীনতা দিবসে গুণীজন ডাক্তারবাবুদের সম্বর্ধনা অনুষ্ঠান আকড়া রেলগেটের সন্নিকটে। আকড়া থেকে দেলওয়ার খান ও মইদুল ইসলামের রিপোর্ট।
R G M News.
বরণ করে নিচ্ছেন জনাব সাহারা। জোরদার হাততালি দিয়ে, করতালি দিয়ে অভিনন্দন জানাই। চলে আসুন। আমির হোসেন লস্কর মহাশয়কে এইবার বরণ করে নেওয়া হবে।
ধারে এবং বাসেরও সংযোগ, অনেক দূর দূর থেকে গরিব মানুষ এখানে আসছে এবং এটাকে যদি আরো উন্নত করা যায়, আপনারা তো করেছেনই, আপনারা যারা দাতা আপনারা এসছেন বলে যে জায়গায় আগে ছিল সেটা আজকে বর্তমানে জায়গায় এসছে, আপনারা তো করেছেনই, আরো এটাকে উন্নত করা দরকার। করেছেন ইতিমধ্যে, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। তাই আপনাদেরকে আজকে আমরা এই সম্বর্ধনা অনুষ্ঠানে ডেকেছি। এই সম্বর্ধনা অনুষ্ঠানে প্রথমেই আমাদের
অনুরোধ করছি।
নজরুল কবি নজরুল স্মৃতি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আপনারা যারা সাড়ে তিনশো পৌনে চারশো পেশেন্ট আছে যাদেরকে আমরা চিকিৎসা করি, তাই বিরাট সংখ্যক সমাজকর্মী বিনা পয়সায় নিঃস্বার্থভাবে এই চিকিৎসার কাজ তারা পরিচালনা করেন। মোল্লা সাহেব উনি আজকে আমাদের বিশেষ অতিথি। ও আমার কাছে মোবাইল আছে। সানোয়ার সাহেব এসছেন, তিনি আমাদের প্রধান অতিথি। রেজাউল নবী মোল্লা সাহেব।
এসেছেন, তিনি আমাদের বিশেষ অতিথি। এছাড়া যারা বিশেষ অতিথি হিসেবে আছেন রফিক লস্কর সাহেবের সুযোগ্য পুত্র আমির সাহেব, তিনিও আমাদের সাথে এসেছেন। তার সাথ সাথে আছেন রফিক লস্কর, তিনিও আমাদের সাথে আছেন আজকে বিশেষ অতিথি হিসাবে। আমরা প্রথমে ওনারা দুজন চলে যাবেন, তাই তাদের দাতা হিসেবে আমি শিবেন্দ্রকে নোট করতে বলেছি কোন কোন ডাক্তাররা এসেছে আমার কাছে পাঠা। সামনের দিকে যাও, একটু সামনের দিকে। এবার ডাক্তার প্রদীপ্ত খরাকে আমি কাউন্সিলর হাফিজুর রহমান মোল্লাকে ডাক্তার প্রদীপ্ত খরা তাকে গ্রহণ করছেন রেজাউল নবী মোল্লা সাহেব। তাহলে আমাদের স্বেচ্ছাসেবকদের এটা দিবে।
আকাঙ্ক্ষা রেখে সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ইসলামের প্রথম প্রধান হুকুম হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ। একটা মুসলমানকে আল্লাহ তরফ থেকে তার প্রধান হুকুম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। ওর থেকে বেশি যদি কোনো মানুষ আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তার থেকে মূল্যবান নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, যেটা রাত্রিকালীন নামাজ, রাত্রি আড়াইটা তিনটে সময় করতে হয়। কিন্তু সেই মহান আল্লাহ মানুষ সেবায় এত পাওয়ার রেখেছে, সেই ইবাদত সেই ইবাদতের থেকেও আল্লাহ বলছেন যে তাহাজ্জুদ নামাজের থেকে উত্তম কাজ হচ্ছে মানুষের উপকার করা। তাহাজ্জুদ নামাজের থেকে উত্তম কাজ হচ্ছে মানুষের উপকার করা। তুমি যদি মানুষের উপকার করো তো তাহাজ্জুদ নামাজ পড়ে তুমি যখন আমাকে সন্তুষ্ট করতে পারবে, আমি আল্লাহ তোমার ওই কাজে বেশি সন্তুষ্ট হবো যখন কোনো মানুষ বিপদে পড়বে আর তুমি আগিয়ে আসবে। তো আমি প্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাবো যে এইরকম একটা ওয়েলফেয়ার সোসাইটি করে মানুষকে যারা সেবা দিচ্ছে তাদের কোনো জিনিস একটা যখন বড় রূপ নেয় তার সাথে অনেক নাম জুড়ে যায়, কিন্তু তিল তিল করে যারা গড়ে বলে যে জিনিসটাকে, তাদের অবদান কোনোদিন ভোলার নয়। সেই অবদানকে আমরা মাথায় রেখে তাদের সম্মান জানিয়ে বলছি যে আমরা টিঙ্কুর টিঙ্কুর মাধ্যমে আমরা আপনাদের সাথে পরিচিত হলাম। তো আপনারা আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজের জন্য যান, আমরা সচক্ষে যেসবগুলো দেখলাম, তো সেখানে আমি আপনাদের কাছে বলে রাখলাম যে আপনাদের যখন কোনো আর্থিক সহযোগিতা হবে, আমরা তো আলহামদুলিল্লাহ সবসময় আপনাদের সাথে আছি। আমি চাচ্ছি যে এইভাবে যখন আপনাদের এত মহান কাজ আমরা চোখে দেখে যাচ্ছি, আমরা আমাদের বন্ধু মহলে যারা এইভাবে ভালো কাজের সঙ্গে যুক্ত থাকে, আমি আপনাদের অনুরোধ করবো আপনার সাথে সময়ের সাথে আপনারা থাকবেন। আমরা এইভাবে আমাদের পাঁচ ছটা ভালো ভালো যারা দানশীল মানুষ তাদের সাথে আমরা ঘুরিয়ে দিয়ে আমাদের সংস্থাকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করবো। আরেকটা কথা বলে রাখি যে এই ডাক্তার সাহেবগণ যারা আমাদের সামনে বসে আছে, আজকের এই কঠিন সময়ের মধ্যে যেখানে মানুষ একটা টাকা মানুষকে ছাড়ে না, বাসের কন্ডাক্টর একটা ভাড়া ছাড়ে না, সেখানে একটা এত দামের ডাক্তার, তাদের ঠিকই অনেক মূল্য আছে, তারা কোনো সময় হয়তো অনেক রোজগার করতে পারে। তারা যে অমূল্য সময় দিয়ে এই গরিবের মানুষের সেবা করছে, এর জন্য আল্লাহ তাদের উত্তম জাযা খায়ের দেবে ইনশাআল্লাহ, এটা আমি আশা রাখি। আর একটা সবচেয়ে বড় কথা দেখুন, কোনো একটা অনুষ্ঠান হলো, কোনো একটা ভালো কাজ করলাম, একদিনের জন্য করে দিলে অনেক আনন্দ লাগে, কিন্তু আজ আপনারা লম্বা সময় ধরে কন্টিনিউ যেটা করছেন, এটা আমি আপনাদের, আমি আমার তরফ থেকে মনে করি আপনারা অনেক অনেক মহান কাজ করছেন, যেহেতু অনেক লম্বা সময় ধরে আপনারা এটা চালিয়ে যাচ্ছেন, এটা কম ব্যাপার নয়। তো আর একটা কথা, আমি আমার মেয়েও গভর্নমেন্ট ডাক্তারি পাশ করেছে, আমি এখানে দেখে নিয়ে আমি আমার মেয়ের অনুরোধ করবো যদি কিছু সময় বার করে ওদের কিছু পেশেন্ট দেখে দেয়, আমি তো এটাও অনুরোধ করবো যে মানে আমি তো সবসময় মনে করি যে আজকের এই অশান্ত পৃথিবীতে মানুষ সুখ খুঁজে বেড়াচ্ছে, আর এই অশান্ত পৃথিবীতে মানুষ সুখ খুঁজে বেড়াচ্ছে, কোথায় সুখ? কেউ এসি চালিয়ে সুখ খুঁজছে, কেউ মার্সিডিজ গাড়ি চালিয়ে সুখ খুঁজছে, কেউ দেশ বিদেশ ভ্রমণ করে সুখ খুঁজছে, কেউ ভালো ভালো হোটেলে খাবার খেয়ে সুখ খুঁজছে। আমি অন্তত মনে করি আমি সব থেকে যদি মানে সুখ খুঁজতে হয় তো কোনো গরিব মানুষের মুখে হাসি ফুটিয়ে সুখ, আমি তো মনে করি যে কোনো বড় সুখ নেই। আমি কোনো ভালো খাবার খেলাম, আমি আর আমার পরিবার খেলাম।
তো এই
মাইকে বলার খুব একটা অভ্যস্ত নেই, তবু দু একটা কথা আপনাদের সামনে বলবো। তো আমি এখানে আসতে পেরে অনেক আনন্দ ফিল করছি যে এটা দু বছর আগে এখানে আমি একবার এসেছিলাম, এসে যে পরিস্থিতি ছিল তার থেকে অনেক বেটার পরিস্থিতি এখন দেখছি। আর আমার একটা ছোট কথা বলছি, এখানে কিরকম ভাবে বাড়ি হবে বলতে পারবে না। তো আজকে এই যদি আপনারা যদি কমিটির ভিতরে যদি কোনো চিন্তা ভাবনা করেন একটা ভালো জায়গা নেওয়ার, সেই জায়গা নিয়ে সেখানে যদি কোনো ডেভেলপ করতে পারি, তো সেই সব মানে ওই ধরনের কিছু যদি করতে পারেন তাহলে সেখানে একটা বড় করে কিছু প্রজেক্ট করা যায়। আর তার সাথে আমরা সবসময় জুড়ে থাকবো, আমরা চেষ্টা করবো সে যে মানে আমরা যেরকম হোক করে হেল্প করতে পারি। তো ওই ধরনের যদি একটা চিন্তা ভাবনা আপনার কমিটির ভিতরে সবাই যদি চিন্তা ভাবনা নেন তাহলে আমরাও আপনাদের সাথে আছি। আর এটা ফিউচার ভবিষ্যতে এটা একটা আইকন হিসাবে আমি আমি দেখতে চাই যে এটা মানে একটা জায়গা নিয়ে আমার জায়গাটা আপনারা দেখুন। তারপরে আমাদের রেজাউল নবী ভাই আছে, আমরা সবাই ওখানেও আছি, আমরা আরো আমাদের গ্রুপে যারা আছে সবাই আলোচনা করে যদি হয় আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করবো। আমি কিছু বললাম না, হ্যাঁ ছোট করে শেষ করলাম, ঠিক আছে।
ওনাদের দানের ফলে আগে যা ছিল, আবার আজকে আমরা এমন একটা জায়গায় আসতে গেছি, এই পাশের ডান দিকে এই ফাঁকা পড়ে আছে, বৃষ্টির জলে ভাসিয়ে দেয়। সংগঠনের প্রতিষ্ঠাতা যারা তাদের মধ্যে আছে।
আচ্ছা, আপনারা আজকের এই যে কবি নজরুল স্মৃতি যে অ্যাসোসিয়েশন আছে, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে আসছেন বা আপনারা এর আগে সহযোগিতা করতে যেটা শুনলাম, তো এই সহযোগিতা আপনারা কতদিন ধরে করে আসছেন?
আমরা বিগত কয়েক বছর ধরেই করে আসছি। আমরা এই আমার টিঙ্কুর মাধ্যমে আমরা এখানে পরিচয় হয়েছিল। তো আজ নিজের স্বচক্ষে দেখে খুব ভালো লাগলো এবং স্বচক্ষে দেখার পরে আমরা অনেক কিছু ভাবনা চিন্তার মধ্যে এনেছি। পরবর্তীতে ওনারা যোগাযোগ করলে আরও আমরা বেটার কিছু করার জন্য ভাববো।
আচ্ছা, এই যে ডাক্তারবাবু যেটা মেডিকেল ক্যাম্প করছে, এটা তো মানুষের জন্য খুব জন্য খুব সুন্দর একটা পরিষেবা। তো এরকম পরিষেবা আগামী দিনে আরও কী কী চান আপনারা, যেটা করলে আপনি আরও সহযোগিতা করবে বা আপনার কোনো একটা আশা আছে সেটা আপনি চান যেটা করলে আরও সুবিধা হবে?
আমি তো আমার বক্তব্যের মধ্যেই বললাম যে মানে মানব সেবার মধ্যে এটা একটা অনেক বড় সেবা। তো আমি যেটা এখানে এসে অনুভব করছি যে আমরা এখানে এখানে বসে আছি, এখানে প্রচণ্ড গরম অনুভব হচ্ছে। তো যেসব ডাক্তারগুলো মানে তারা বিনে পয়সায় দীর্ঘদিন ধরে যে একটা চিকিৎসা দিয়ে আসছে, মানে কমসে কম তাদের বসার জায়গাটা যদি একটু উন্নত মানের করে দেওয়া যায় এবং সেখানে একটু সুব্যবস্থা, একটা মনে করুন একটা এসি লাগিয়ে দেওয়া, এরকম ধরনের যদি কোনো চিন্তা ভাবনা থাকে আমার মনে হয় আরও বেটার হবে। যেহেতু তারা আমাদের জন্য করছে, আমাদেরও কিছু করণীয় থাকে তাদের জন্য করা, এরকম ধরনের কিছু ভাবনা চিন্তা।
ধন্যবাদ দাদা। আপনি
মানে দেখে খুবই ভালো লাগছে। আর দু বছর আগে এখানে আমি এসেছিলাম, সে যা পরিস্থিতিতে ছিল, তো এখন এসে দেখি তো অনেক ভালো পরিস্থিতি। আর এনাদের বিশেষ করে ম্যানেজমেন্ট এত ভালো যে এইরকম মানে এ ট্রাস্টের ভিতরে আর এত ভালো এনাদের চিন্তাভাবনা। তো আমি এনাদের বলেছি যে ফিউচার ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো। আর একটা কমিটিকেও বলেছি যে আপনারা একটা ভালো জায়গার ব্যবস্থা করুন, আমাদের গ্রুপের যারা আছে সবাইকে জানিয়ে সেটাকে নেওয়ার চেষ্টা করব, এটা আরও যাতে বড় হয় সেটা তার দিকে আমরা লক্ষ্য রাখব।
R.G.M. নিউজে সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে আকড়া কবি নজরুল ইসলামের যে স্মৃতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে সেই সমিতিতে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এখানে আমাদের যে সভাপতি আছে তার সঙ্গে আমরা সরাসরি যোগাযোগ করে তার সঙ্গে একটু কথা বলে নেবো। এই যে অ্যাসোসিয়েশন যে সমিতিটা চালাচ্ছে, কতদিন ধরে চালাচ্ছে বা কীভাবে চালাচ্ছে তার সঙ্গে একটু কথা বলে নেবো। আচ্ছা, এটা টোটাল কতদিন ধরে আপনারা চালাচ্ছেন, পরিষেবাটা দিচ্ছেন?
এটা হচ্ছে তিরিশ বছর, চুরানব্বই সাল এ শুরু হয়েছে।
হুম।
উনিশশো চুরানব্বই সাল।
উনিশশো চুরানব্বই শুরু হয়েছে, তিরিশ বছর চলছে।
তখন থেকে কি সব রকম কি কি পরিষেবা দিতেন?
আমরা জেনারেল সমস্ত ডাক্তার, জেনারেল, তার সাথে সাথে চোখ, দাঁত। চোখের ক্ষেত্রে আমরা চোখে আগে ফ্রিতে অপারেশন করে দিতাম, কিছু কিছু সময় ফ্রিতে আমরা চশমাও দিয়েছি, একটা সময় আমরা চশমাও দিয়েছি। এখন রোগীর দেখা এবং তার সাথে ফ্রিতে ওষুধও দিয়ে দেওয়া। এটা তিরিশ বছর ধরে আমাদের চলছে,
মানে তিরিশ বছর দিয়ে আপনারা এটা চালাচ্ছেন।
চালাচ্ছে।
তো এখন কি আপনাদের আর কোনো কিছু পরিকল্পনা আছে?
আছে তো, সেইটাই তো আজকে আমরা রাখছিলামও যে ধরুন এখানে একটা ফ্রি মেডিকেল আছে কবি নজরুল স্মৃতি ওয়েলফেয়ার সোসাইটি, আর একটা চটাই আছে শহীদ আশফাকুল্লাহ স্মৃতি দাতব্য চিকিৎসালয়।
কি আছে?
এ দুটো প্র্যাকটিক্যালি আউটডোরের মতো। একটা ডাকঘরে একটা গরিব মানুষের জন্য ফ্রিতে একদম বিনা পয়সা একটা হসপিটাল করার একটা সময়ে কিছুটা উদ্যোগও নিয়েছিলাম, পরে আর সেটা ম্যাচিওর করাতে পারিনি। ওই একটা পরিকল্পনা রয়েছে।
আচ্ছা,
আর এখানেও একটা পরিকল্পনা আছে, এখানে আমাদের একটা ব্যায়াম ক্লাব ছিল, ব্যায়াম ক্লাবটা এখন আর আমরা মানে পয়সার অভাবে কিছু করতে পারিনি। আজকে ওনারা বললেন শাহনওয়াজ সাহেব, ব্যায়াম ক্লাবটাকে আবার আমাদের শুরু করতে হবে। আমরা এটা করেছিলাম, একটা হচ্ছে দাতব্য চিকিৎসালয় আর একটা ব্যায়ামাগার। ব্যায়ামাগারটা আমাদের আবার চালু করতে হবে।
না আপনারা চাচ্ছেন যে ব্যায়ামটাকে আবার পুনরায় চালু করার জন্য।
না, এটা আমার
আচ্ছা,
আমার নাম হচ্ছে শিলাজিৎ সান্যাল।
শিলাজিৎ,
সান্যাল। আমি নব্বই সালে আমার বাড়ি বেহালায়, আমি বেহালা থেকে এখানে আসি, এসে তারপর এইদিকে চারিদিকের অবস্থা দেখে তখনই একটা সিদ্ধান্ত নিই একটা ফ্রি মেডিকেল চালু করবো গরিব মানুষের জন্য। আর এটা ছিল একটা অ্যান্টি সোশ্যালদের আড্ডা শুধু না, হেরোইন খাওয়া চলতো, আর এখানে লোকে পায়খানা করতো। সেই সমস্ত হটিয়ে আমরা এই ফ্রি মেডিকেল চালু করেছি।
নাম নূরজাহান বেগম ফুলু।
আপনি কত বছর এখানে পরিষেবা দিচ্ছেন?
আমি আছি এখানে ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। আচ্ছা, আপনাদের এখানে কোন কোন দিন এই যে আপনারা যে পরিষেবাগুলো দিচ্ছে, কোন কোন দিন ডাক্তারবাবুরা আসেন?
আমরা দিই মঙ্গলবারে জেনারেল এবং দাঁত, বৃহস্পতিবারে দিই আমরা চোখ, এবং বৃহস্পতিবার সকালে আমাদের খুব কম খরচে প্যাথোলজিক্যাল টেস্টগুলো আমরা করাই, খুব কম খরচে। এটা আমাদের বৃহস্পতিবার একেবারে স্বল্প মাত্রা খরচে আমরা প্যাথোলজিক্যাল টেস্টগুলো করাই এখানে।
স্বল্প মাত্রা খরচে। তো আচ্ছা, এখানে যে সমস্ত ডাক্তারবাবুরা আসে, যারা চিকিৎসাগুলো করে দূর দূরান্ত, কোন কোন জায়গা থেকে আপনার এখানে পেশেন্ট আসে দূর দূরান্ত বলতে?
এখানে আমার লোকাল আছে। আগে আমাদের চোখটার প্রচুর নাম ছিল। চোখের জন্য আমাদের গার্ডেন রিচের ধরুন মেটিয়াবুরুজ, বটতলা, তারপরে সফির কাঠগোলা, বদরতলা, এই সমস্ত জায়গা থেকে আমাদের প্রচুর চোখের পেশেন্টও আসতো, জেনারেল পেশেন্টও আসতো, এখনও আসে। এমনকি আমাদের নদীর ওপারে মানিক পুর থেকে, সেখান থেকেও পেশেন্ট আসে।
চলো
এদিকে জয়নগর, কুলতলি, এখান থেকেও আসে। এদিকে ব্রেসব্রিজ, হাই রোড, চটা, সমস্ত জায়গা থেকেও আমাদের পেশেন্ট আসে। বজবজ এগুলো থেকে, মেহমানপুর, মানে এই লোকালে মহেশতলা এদিকে।
আচ্ছা, আপনাদের এখানে যে আপনারা এটা যে মানুষের পরিষেবা দিচ্ছেন বা যে এটা একটা ট্রাস্ট চালাচ্ছেন, তো সাধারণ মানুষ যারা সহযোগিতা করতে চায় হয়তো তারা ঠিক জায়গা প্ল্যাটফর্ম পাচ্ছে না, তো সে ব্যাপারে আপনি বলুন যাতে আপনাদের এখানে অ্যাড্রেসটা আপনি ভালো করে বলে দিন, যাতে তারা আসে বা সহযোগিতা করতে চায় বা তারা করতে পারে।
আমি সকলের কাছে রিকোয়েস্ট করব, সকলে একটু আগিয়ে আসুন। এখানে আমাদের প্রচুর মুসলিম মহিলারা আসে, তারা খুব অসহায় অবস্থাতেই আসে। তাদের আমরা যতটা পারি আমরা নিজেদের এ করে দিই। এবার যদি সকলে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, ইনশাল্লাহ আমরা অনেক আরও দূরে চলে যেতে পারবো, আরও অনেক ভালো পরিষেবা দিতে পারবো। আমার তো মনে হয় না কোনো হসপিটালেও সাত দিনের ওষুধ দেয়, আমরা কিন্তু দিই সেটা। সাত দিনের ওষুধ অ্যান্টিবায়োটিক সহ আমরা সাত দিনের ওষুধ দিয়ে দিই। এটাই মানে। এবং আমাদের নামটা, আমরা অনেক দূর দূর থেকে পেশেন্ট আসে, তাদেরকে জিজ্ঞেস করি তোমরা এই খবর কোথায় পেলে? আমাদের আল্লাহ চাইতে সকলের এটাও মানে সুস্থ হয়ে ওঠে এখানকার পরিষেবায়। এটাই আমি সকলকে বলবো, আপনারা সকলে প্লিজ আমাদের দিকে একটু হাত বাড়িয়ে দিন, ইনশাল্লাহ আমরা অনেক উপরে উঠে যেতে পারবো, অনেক ভালো পরিষেবা।
একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আকড়া আকড়া রেলগেট, মন্ডলপাড়া, একেবারে রেলগেটের কাছাকাছি, কবি নজরুল স্মৃতি ওয়েলফেয়ার সোসাইটি।
ওকে, ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।